আসসালামু আলাইকুম, Binary ICT Care YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। আমি ইতিমধ্যে 2024 সালের চলমান শিক্ষাবর্ষে এনসিটিবি থেকে প্রকাশিত সংক্ষিপ্ত সিলেবাসের নৈর্ব্যক্তিক অংশে এক কথায় উত্তর দাও অংশ নিয়ে আলোচনা করেছি। আজকে আমি গণিত অংশের নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের আলোচনাটি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহায়ক হবে। তোমরা ইতিমধ্যে জেনেছ যে ক বিভাগে নৈর্ব্যক্তিক অংশ থাকবে। নৈর্ব্যক্তিক অংশের দুইটি অংশ থাকবে, যার একটি অংশ হচ্ছে বহু নির্বাচনী অংশ। বহু নির্বাচনী অংশে 15টি প্রশ্ন থাকবে। 15টি প্রশ্ন 1 মার্ক করে 15 মার্ক রয়েছে। বহু নির্বাচনী অংশে 4টি সম্ভাব্য উত্তর থাকবে। তোমাকে সঠিক সম্ভাব্য উত্তরটি খাতায় লিখতে হবে। আমরা এখানে একটি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছি। নমুনা প্রশ্নের 1 নম্বরে রয়েছে, কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? এখানে বলা হয়েছে শতকরা, অর্থাৎ শতকরা হচ্ছে 100-তে কত নম্বর পেল। তার মানে এখানে বলা হয়েছে মোট 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, সে শতকরা অর্থাৎ হচ্ছে 100-র মধ্যে কত পেল। তাহলে আমরা এটা যদি ঐকিক নিয়মে করি, তার মানে 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, তাহলে 1 নম্বরের মধ্যে সে কত পেল? অবশ্যই সে কম পেল। কম হলে আমরা জানি কত ভাগ দিতে হয়, তার মানে কত 510 ভাগ হচ্ছে 600। আর যেহেতু বলছে যে 100 নম্বরের মধ্যে আমার কত পেল, তার মানে এটা আবার কি 100 বেশি, সেটাকে আমাকে কি করতে হবে, গুণ দিতে হবে। তাহলে আমি যদি গুণ দেই তাহলে হচ্ছে কত, এই 100 6 100 600, এই 6কে যদি আমি 510কে কাটি তাহলে 6 8 48 থাকে 3 30, 5 6 30। তাহলে আমরা পেলাম 85। যেহেতু শতকরা বলা হয়েছে তাহলে আমাদের সঠিক উত্তর হবে শতকরা 85 বা 85%, এইটা আমাদের উত্তর হবে। আমরা 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি যে 8 কেজি চালের দাম 480 টাকা হলে 20 কেজি চালের দাম কত? তার মানে এখানে দেখো 8 কেজি চালের দাম আবার 20 কেজি বলেছে, তার মানে আমাকে আগে 1 কেজির দাম বের করতে হবে। 1 কেজির দাম বের করার পরে আমাকে যত খুশি আমি তত কেজি চালের দাম বের করতে পারবো। তাহলে 8 কেজি চালের দাম যদি এত টাকা হয় তাহলে 1 কেজির দাম কি অবশ্যই কম হবে। তার মানে এখানে 480 যদি 8 কেজির দাম হয় তাহলে 1 কেজির দাম অবশ্যই কি 8 দিয়ে আমাকে ভাগ দিতে হবে, তাই না? এবং 20 কেজি চালের দাম, 20 কেজি চালের দাম অবশ্যই তাহলে কি হবে, বেশি হবে, মানে আমাকে এখানে 20 দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমি যদি এখানে এটাকে কাটাকাটি করি তাহলে দেখো কত হচ্ছে আমার কাটাকাটি করলে, এখানে হচ্ছে 6 8 কত 48, আর এখানে একটা শূন্য আছে তাহলে শূন্য। আমি যদি একে 8 দিয়ে কাটি তাহলে 60 হলো, তাহলে 6 দুগুণ 12 এবং 2টা শূন্য থাকে, আমাদের মোট কত টাকা হবে 20 কেজি চালের দাম? 1200 টাকা আমার 20 কেজি চালের দাম হবে। 3 নম্বর প্রশ্ন দেখো বলছে যে 60টি পেন্সিলের মূল্য হচ্ছে 35 টাকা এবং 5টি কলমের মূল্য হচ্ছে 50 টাকা। বলছে এক ডজন পেন্সিল এবং এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? এখানে 60টির দাম দেওয়া আছে, এখানে আবার আমাকে ডজন বের করতে বলছে। যখনই ডজন বের করতে বলবে, মানে ডজন মানে 12টি বের করতে বলেছে, এরকম যখন ঘটনা ঘটবে তখন আমাকে একটির দাম আগে বের করে নিতে হবে। তাহলে আমি আগে পেন্সিলের মূল্য প্রথমে বের করে নিই। পেন্সিলের মূল্য যদি 60টি পেন্সিলের মূল্য যদি 35 টাকা হয় তাহলে একটি পেন্সিলের মূল্য কত? তাহলে 35 ভাগ যদি আমি কত 7 করি তার মানে কত 5 7 35, তাই না? 5 7 35। তাহলে যদি হয় 5 টাকা যদি হয় একটি কলমের মূল্য, একটি পেন্সিলের মূল্য হচ্ছে কত 5 টাকা যদি হয়, তাহলে এখানে এক ডজন মানে কি 12টি, অর্থাৎ কত 5 বারো, 5 বারো হচ্ছে আমার কত 60, এই 60 টাকা হলো। তাহলে এক ডজন পেন্সিলের দাম। বলছে ও এক ডজন কলম, তাহলে 5টি কলমের মূল্য যদি 50 টাকা হয় তাহলে একটি কলমের মূল্য কত? অবশ্যই 50 ভাগ হচ্ছে আমার কত 5, তার মানে 5 10-এ 50। আমার একটা কলমের দাম কত হচ্ছে? একটা কলমের দাম হচ্ছে 10 টাকা। তাহলে এখানে এক ডজন মানে 12টা, তাহলে 12টা কলমের দাম কত? 120 টাকা।
তো যদি আমার এই এক ডজন কলমের দাম 120 টাকা হয় এবং এক ডজন পেন্সিলের দাম পেলাম 60 টাকা, যদি 60 টাকা হয় তাহলে আমরা এবার দুইটা মিলে যোগ করি তো কত হচ্ছে? তাহলে 120 আর 60 কত হলো? 180 টাকা। তার মানে এখানে আমরা দেখতে পেলাম যে এক ডজন পেন্সিলের দাম হচ্ছে আমার 60 টাকা আর এক ডজন কলমের দাম হচ্ছে 120 টাকা। দুইটাকে যদি আমি যোগ করি 180 টাকা, তাহলে আমাদের উত্তর হবে 180 টাকা। তাহলে আমরা এগুলো একটু মিশিয়ে দেই। আমরা তারপরে প্রশ্নটা আমরা দেখি, প্রশ্নটা আমরা দেখার চেষ্টা করি। পরেরটা 4 নম্বর প্রশ্ন বলছে যে 100 ডেসিমিটারে কত মিটার? এটা একটা মুখস্থ প্রশ্ন, সাধারণত তোমাদের বইয়ে পরিমাপ অধ্যায় আছে। এটা হচ্ছে 10 মিটার। তারপর বলছে নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে ইঞ্চি। ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে ইঞ্চি। এবার আমরা 6 নম্বর প্রশ্নটা একটু দেখি। যে 6 নম্বর প্রশ্ন সাধারণত অনেকেই এই প্রশ্নটা ভুল করবে। এখানে সহগ বলা হয়েছে, সহগ অর্থ কি? সহগ হচ্ছে যেটা সাথে থাকে, সহগ হচ্ছে আমাদের যেটা চলক থাকবে, চলকের সাথে যেটা থাকবে সেটাই হচ্ছে সহগ। চলকের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে সহগ। তাহলে এখানে বলা হচ্ছে রাশিটিতে বি এর সহগ কত? তোমরা দেখবা যে হঠাৎ করে বি এর সহগ বলা হচ্ছে, তার মানে 3, অনেকেই এটা অ্যান্সার দিবে, আসলে কিন্তু এটা ভুল। কারণ এখানে দেখো যে আমাদের এখানে তিনটা পদ আছে, একটা হচ্ছে এইটা পদ, একটা হচ্ছে পুরোটুকু এইটুকু, আর একটা হচ্ছে এইটুকু। তাহলে তিনটা পদ। এখানে আমাকে তিনের সহগ বলা হচ্ছে, তাহলে নাকি এখানে আমাকে বি এর সহগ বলা হচ্ছে, মানে বি এর সাথে আবার দেখো এখানে কিন্তু 3b, এখানে হচ্ছে 3b ভাগ আছে 2, তার মানে এইরকম। তাহলে এটাকে যদি আমি এরকম করে লিখি তাহলে এটাকে আমরা এরকম লিখতে পারি না যে 3/2b। তাহলে এবার দেখি তো, চিন্তা করি তো, তাহলে বি এর সহগ কত? বি এর সহগ হচ্ছে 3/2। তাহলে এটা নিঃসন্দেহে 3/2 হবে।
এটা আমাদের ভেবে চিন্তে কিন্তু উত্তরটা দিতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। তোমরা স্বাভাবিকভাবে দেখবা, বলবা যে বি এর সহগ কত? 3। বি এর সাথে যেহেতু 3 আছে সেহেতু তোমরা অনেকে 3 অ্যান্সার করে আসবা, কিন্তু সেটা ভুল। যেহেতু এখানে 3b ভাগ 2 আছে তাহলে সেটাকে এই ফরম্যাটে আগে ভেবে নিয়ে কিন্তু করতে হবে। তো তোমরা তো জানোই যে এগুলো হচ্ছে কি যে বহু নির্বাচনী প্রশ্ন, শুধু সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে, এভাবে করতে হবে না। কিন্তু আমরা তো সাধারণত এই অঙ্কগুলো এইভাবে না করলে এইটার অ্যান্সার বুঝতে পারবো না, এই জন্য আমাদের আগে রাফ করে নিতে হবে, তারপর কোনটা অ্যান্সার হবে সঠিক উত্তরটি কিন্তু তোমাদের শুধু খাতায় লিখতে হবে, এভাবে অঙ্ক করার দরকার হবে না। তুমি অন্য জায়গাতে করে সেটার উত্তর বের করে তুমি শুধু খাতাতে উত্তরটি লিখবে। এবার 7 নম্বর আমরা প্রশ্ন যদি দেখি, বলছে যে সামিহা তার ভাইয়ের জন্য 4টি, তার ভাইয়ের জন্য কয়টি করেছে? 4টি, এবং এক সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য 2টি করে চকলেট কিনেছে, সে মোট কতটি চকলেট কিনেছে? তার ভাইয়ের জন্য চকলেট কিনেছে 4টি, তাহলে 4 যোগ এক সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য 2টি করে, তার মানে প্রত্যেকের জন্য 2টি করে, তাহলে এক সংখ্যকের জন্য কত? তাহলে প্রত্যেকের জন্য যদি 2টি হয় তাহলে এক সংখ্যকের জন্য 2টি করে হলে 2x হয়। এক সংখ্যকের জন্য প্রত্যেকের জন্য যদি 2টি করে কিনে তাহলে 2x হবে। তার সাথে তার ভাইয়ের জন্য কিনেছে 4টি, তাহলে মোট সে কত কিনেছে? 2x plus কতটি? 4টি। তার ভাইয়ের জন্য কিনেছে 4টি এবং এক সংখ্যকের জন্য প্রত্যেকের 2টি করে 2xটি, দুইটা মিলে যোগ করলে আমাদের এই ক নম্বর উত্তর হবে, এই ক নম্বর উত্তর হবে। এবার 8 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, লেখা আছে একটি ডিমের মূল্য x টাকা এবং এক হালি কলার মূল্য 30 টাকা। বলছে এক ডজন ডিমের মূল্য এবং এক হালি কলার মূল্য একত্রে 174 টাকা হলে এক্স এর মান কত? তার মানে এখানে তোমাকে সমীকরণ গঠন করে সমাধান করে এক্স এর মান বের করতে হবে। এখানে দেখো বলছে এক হালি কলার দাম, এখানেও এক হালি কলার দাম চেয়েছে, তার মানে আমাকে কলার দাম আলাদা করে একটা বের করতে হচ্ছে না। এখানে দেখি তো একটি ডিমের মূল্য এক্স টাকা, এখানে বলছে এক ডজন ডিমের মূল্য, তার মানে এখানে কিন্তু আমাকে একটার দাম দেওয়া আছে আর এখানে 12টির দাম আমাকে বের করতে হচ্ছে, তার মানে এখানেও খুব একটা কঠিন হচ্ছে না। তাহলে একটার দাম যদি এক্স হয় তাহলে 12টির দাম কত হবে? 12টির দাম নিঃসন্দেহে তাহলে 12x এরকম হবে। তো 12টির দাম 12x টাকা, আর এক হালি কলার দাম কত? 30 টাকা। তাহলে এই দুটা কি যোগ করতে হবে। এই দুইটা যোগফল বলছে কি এগুলো একত্রে হচ্ছে কত? 174 টাকা।
তাহলে এইখান থেকে আমাকে কি করতে হবে, এই এক্স এর মানটা আমাকে বের করতে হবে, এই এক্স এর মান বের করতে হবে। তাহলে সমাধান করার জন্য কি করতে হয়, এক্স এর মান বের করার জন্য অতিরিক্ত কি এখানে 30 যোগ আছে, তাহলে এটাকে আমি আগে বের করে ফেলি সমাধান করার জন্য, যে বা 12x সমান সমান কত, 174, 174 বিয়োগ 30। তাহলে আমার এখানে কত থাকলে 174 থেকে 30 বাদ দিলে, 174 থেকে 30 বাদ দিলে 144 হয়। তাহলে বা এক্স সমান কত হচ্ছে, এখানে 144 হচ্ছে, আর এইখানে এক্স এর মান বের করব, তার মানে এক্স এর সাথে কি 12 গুণ অবস্থায় আছে না, এদিকে যদি একে নিয়ে আসি তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে এক্স এর মান আমার কত হলো, অতএব এক্স সমান, তাহলে যদি আমি 44কে যদি 12 দিয়ে ভাগ দিই তাহলে আমার এক্স এর মান পাবো 12। তাহলে আমাদের এটার মান কত হবে, এক্স এর মান আমরা 12 পাবো। এক্স এর মান কত পাবো, এক্স এর মান আমরা 12 পাবো। এইবার আমরা যদি একটু 9 নম্বর প্রশ্নটা দেখি তাহলে কি হবে, 3/2x + 9 সমান 15, সমীকরণটি সমাধান করলে এক্স এর মান কত হবে। তাহলে একইভাবে এখানে কি 15 যোগ অবস্থায় আছে, তাহলে প্রথমে আমরা কি করি, ওটাকে আগে বের করে ফেলি, বিয়োগ করি, তাহলে হলো 3/2x এটা সমান 15 বিয়োগ হচ্ছে কত, 9। তাহলে 15 থেকে 9 বাদ দিলে কত হলো, 6। তাহলে বা 3/2 এক্স সমান 6। এবার দেখো তো এটা কি অবস্থা আছে, এখানে গুণ অবস্থা আছে না, তাহলে এদিকে গেলে কি হয়ে যাবে, ভাগ, ভাগ গেলে ওদিকে কি হবে, উল্টে যাবে। তাহলে বা এক্স সমান 6 গুণিত হচ্ছে কি, ভাগকে যদি আমি গুণ দিই তাহলে কি এটা উল্টে যাবে না, তাহলে লব হরে যাবে আর হর লবে যাবে। তাহলে এখানে 3/2, এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে কত, 3 দুগুণ 6, এইখানে 2 আছে আর এখানে 2 আছে, কত হলো 4। তাহলে আমাদের এটা আনসার হবে যে আমাদের এই সমীকরণটি সমাধান করলে এক্স এর মান আমরা 4 পাবো। এবার আমরা তার পরের প্রশ্নটা দেখব যে পরের প্রশ্নটা আমাদের কি বলছে। এবার আমরা 10 নম্বর প্রশ্নটা দেখব। আমরা 10 নম্বর প্রশ্ন কি বলছে, 10 নম্বর প্রশ্ন বলা হচ্ছে 10 নম্বর প্রশ্ন আমাদের বলছে আয়তাকৃতি একটি পুকুরের প্রস্থ এক্স মিটার এবং প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার বেশি। পুকুরটির পরিসীমা 100 মিটার হলে এর দৈর্ঘ্য কত মিটার হবে? তাহলে প্রস্থ দিয়েছে কত? এক্স। তাহলে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য, দৈর্ঘ্য তাহলে কত হবে? এক্স প্লাস 10 হবে, তাই না? তা আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি কি জানি? যে আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য কত? এক্স প্লাস 10, এটা হচ্ছে দৈর্ঘ্য, যোগ প্রস্থ কত? এক্স, তাই না? তাহলে এখানে আমার কত হচ্ছে? 2x, তাহলে 2 ইন্টু 2x plus 10। এইখানে সমান আমার কত দেওয়া আছে? এখানে হলো পরিসীমা, এইখানে সমান দেওয়া আছে আমার 100, এখানে সমান কত দেওয়া আছে? 100 দেওয়া আছে। তাহলে আমি যদি এই 2কে ওই দিক দিয়ে ভাগ দিই তাহলে কত হলো? 2x plus 10 সমান 100, 100 ভাগ 2, তাই না? তাহলে 50 হলো না? তাহলে বা হচ্ছে কত? 2x সমান 50, এইদিকে 10 কি আছে? যোগ অবস্থা আছে, তাহলে এদিকে কি হবে? বিয়োগ হবে। তাহলে এখানে কত? 40। তাহলে এখানে এক্স এর সাথে 2 কি আছে? গুণ আছে না? এদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে না? তাহলে অতএব এক্স সমান 40কে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে আমি কত পাবো? এইখানে আমাদের কি বলছে, 2 দিয়ে ভাগ দিলে আমরা কত পাবো? এক্স এর মান 20 পাবো। 40কে আমরা যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা 20 পাবো। তাহলে এই এক্সটা কি? এক্সটা দেখো, এক্সটা আমাদের এখানে প্রস্থ, আর আমাকে বলেছে কি দৈর্ঘ্য কত মিটার হবে। তাহলে দৈর্ঘ্য কত ধরেছিলাম? এক্স প্লাস 10, তার মানে 20-এর সাথে যদি আমি আরো 10 যোগ করি তাহলে দৈর্ঘ্য কত হবে? 30। এটাই হচ্ছে যে আমাদের দৈর্ঘ্য। 11 নম্বর কি বলছে, দুইটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হবে? দুইটি তল যদি এরকম হয়, এরকম যদি দুইটি তল হয় যে পরস্পরকে মনে করো দুইটি হলো তল হচ্ছে যে ছেদ করতেছে, পরস্পরকে দুইটি তল মনে করো এরকম এইরকম করে ছেদ করতেছে, তাহলে দুইটি তলকে ছেদ করলে কি হবে? রেখা পাওয়া যাবে। দুইটি তলকে পরস্পর ছেদ করলে রেখা পাওয়া যাবে।
এবার আমরা একটু 12 নম্বর প্রশ্নটা দেখি তো। 12 নম্বর কি বলা হচ্ছে? বলছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 15 একক এবং একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 18 একক এবং 10 একক, এদের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে এই 15 একক মানে কত? 15 গুণ 15, এটা কত? 15 গুণ, এ হচ্ছে 15 গুণন 15, তাই না? 15 গুণন 15। এটা কারণ কি? এটা হলো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? 18 গুণন 10, তাই না? 18 গুণন 10। কেন? কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তো হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ যদি 18কে আমি 10 দিয়ে গুণ দিই তাহলে কত? 180 হলো। আর 15কে 15 দিয়ে যদি গুণ দেই আমি তাহলে কত হলো? 225 হলো। তাহলে অনুপাত, তাহলে এইটা হলো কত? 225 অনুপাত কত? অনুপাত হচ্ছে 180। তাহলে এটাকে যদি আমি কেটে কুটে ছোট করি, অর্থাৎ হচ্ছে কি ওপরে হচ্ছে আমার 225 হলো, আর হচ্ছে নিচে হচ্ছে আমার 180 হলো, তাহলে 180 হলো। তাহলে এটাকে যদি আমি 5 দিয়ে কাটি তাহলে দেখো তো 4 5 কত? 20, 4 5 20, এখানে 2 থাকলো, তাই না? তার মানে আমি যদি এখানে কাটাকাটি করি তাহলে হচ্ছে 5 20, এখানে থাকলো 5 5 25। তাহলে আমি যদি 45 দিয়ে কাটি তাহলে দেখো 5 45-এ হয় 225, আর এখানে 45কে তুমি 4 দিয়ে গুণ দাও, 4 5 20 0, হাত থাকে কত? 2, আর হচ্ছে 4 4 16 আর 2 18। তার মানে আমি যদি 45 দিয়ে কাটি তাহলে কত হলো? এটাকে 5 হবে আর এখানে কত হবে? 4 হবে। যেহেতু অনুপাত, অনুপাত হচ্ছে কি এই 5 অনুপাত 4। 13 নম্বর কি বলছে? 10 জন শ্রমিকের দৈনিক মজুরি হচ্ছে এত, উপাত্তগুলোর প্রচুরক কত? প্রচুরক হচ্ছে এই যে উপাত্তগুলো রয়েছে, উপাত্তগুলোর মধ্যে কোন সংখ্যাটি সর্বাধিক রয়েছে বা প্রচুর পরিমাণে রয়েছে, যেটা সর্বাধিক পরিমাণে উপাত্তটা থাকবে সেটাই হচ্ছে প্রচুরক। তাহলে এখানে দেখো তো 450 কতটি আছে? একটা, দুটা, তাহলে এখানে 450 আছে দুইটি, তাই না? 550 দেখি তো কয়টা আছে, একটা 550, দুইটা, তিনটা, তার মানে 550 আছে তিনটা, তাই না? 550 আছে তিনটা। এবার আমি 500 দেখি তো কয়টা আছে, একটা, দুইটা, 550 আছে দুইটা, আর বাদ বাকিগুলো আমরা দেখতে পাচ্ছি একটা একটা করে আছে। তাহলে সর্বাধিক সংখ্যক কোনটা রয়েছে? এই 550 মানে উপাত্তটা সর্বাধিক সংখ্যক রয়েছে। এই কারণে প্রচুরক তাহলে কি হবে? এই 550 হবে, প্রচুরক হবে 550। এবার 14 নম্বর বলছে যে 5 জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে, উপাত্তগুলোর মধ্যক কত? তো আমরা দুইভাবে মধ্যক নির্ণয় করতে পারি, একটা জোড় উপাত্তর ক্ষেত্রে, একটা বিজোড় উপাত্তর ক্ষেত্রে। এখানে আমরা আগে দেখে ফেলি যে এখানে উপাত্ত কয়টা আছে, 1 2 3 4 5টা, 5টা আছে, মানে এটা বিজোড় সংখ্যা, এর উপাত্ত বের করা অনেকটা সহজ না, এর মধ্যক নির্ণয় করা অনেকটা সহজ। তো মধ্যক নির্ণয় করার জন্য আমাকে আগে এই উপাত্তগুলোকে সাজাতে হবে। আমরা কিভাবে সাজাতে পারি? তোমরা জানো যে আমরা উপাত্তগুলোকে ছোট থেকে হয় বড় সাজাতে পারি অথবা বড় থেকে ছোট সাজাতে পারি, হয় মানের ঊর্ধ্বক্রম না হলে মানের অধক্রম অনুসারে সাজাতে পারি। তাহলে এখানেও আমরা ঠিক সাজাই, প্রথমে ছোটকে, প্রথমে হচ্ছে 32, তাই না? তারপরে কে, তারপরে হচ্ছে যে 33, তারপরে কে, 33-এর পর 35, তারপরে কে, তারপরে হচ্ছে 38, তারপরে কে, তারপরে 39। তো এই সহজ হিসাব হচ্ছে দুই দিকে আমি যদি দুইটা দুইটা উপাত্ত আমি বাদ দেই তাহলে আমার মাঝে মাঝে থাকছে এই যে 35। এই 35 উপাত্তই হচ্ছে কি আমার মধ্যক, কারণ এদিক থেকে আমি দুটো অংশ বাদ, এদিক থেকে দুটো অংশ বাদ, তো আমার বাদ থাকছে কে, এই 35। এই মধ্যের সংখ্যাটি আমার মধ্যক হবে। আরেকভাবে তোমরা করতে পারো বিজোড় সংখ্যা ধরে, যেখানে 5টা উপাত্ত আছে, পদ সংখ্যা যোগ 1 ভাগ 2তম পদ, তাহলে 5 আর 1 হলো 6 ভাগ 2, তার মানে তৃতীয় পদটাই হচ্ছে মধ্যক বিজোড় সংখ্যার ক্ষেত্রে। তাহলে তৃতীয় পদ কোনটা? এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটাই হচ্ছে তার মধ্যক। এভাবেও তোমরা বের করতে পারো। 15 নম্বর বলা হচ্ছে 17, 29, 25, 0, 49 উপাত্তগুলোর গড় কত? তাহলে নিঃসন্দেহে তোমরা জানো যে উপাত্তগুলোর গড় মানে হচ্ছে কি, উপাত্তগুলোর মোট সমষ্টি ভাগ উপাত্তগুলোর মোট সংখ্যা। তাহলে এখানে উপাত্ত কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এখানে কিন্তু শূন্যকে কিন্তু বাদ দেওয়া যাবে না, একটা শূন্যও কিন্তু এখানে, এই শূন্যটাও কিন্তু একটা উপাত্ত হিসাবে ধরতে হবে, এটা কখনোই বাদ দেওয়া যাবে না। তাহলে আমরা সূত্রটা কি বললাম যে উপাত্তগুলোর যোগফল, উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তগুলোর সংখ্যা। তাহলে এখানে কি 17, তারপরে হচ্ছে যোগ, তারপরে কত 29, তারপরে হচ্ছে যোগ কত 25, যোগ কত 0, যোগ কত 49। তাহলে এইটা ছিল উপাত্তগুলোর মোট সমষ্টি ভাগ উপাত্তগুলোর সংখ্যা। কয়টা? 1 2 3 4 5। এটাকে 5 দিয়ে আমাদের ভাগ দিতে হবে। তাহলে এটাকে আমরা যোগ করি, তাহলে এখানে 9 আর 5 কত হলো 14, 14 আর হচ্ছে কত 9 আর 5 14, 14 আর হচ্ছে 9, 14 আর 9 কত 14 আর 9 20, 24, 14 আর 9 9 9 18, 18 আর হচ্ছে 5 23, 23 আর হচ্ছে 7 30-এর 0, 30-এর 0, হাত থাকে যে 3, 3 আর 4 হচ্ছে 7, 7 আর 2 9, 9 আর 2 11, 11 আর 1 12। তাহলে ওপরে আমার যোগ করে হচ্ছে 120, নিচে আছে কত 5। তাহলে এটাকে যদি কাটি তাহলে কত 5 দুগুণ 10, আর এখানে থাকলো 20, তাহলে 4 5 20। তাহলে 5 দিয়ে কাটলে 5 24-এ 120। তাহলে আমাদের এইখানে উপাত্তগুলোর গড় কত হবে? উপাত্তগুলোর গড় হবে 24। তাহলে এই ছিল তোমাদের বহু নির্বাচনী অংশের সমাধান। তোমরা শুধু এইখানে যে সম্ভাব্য সঠিক উত্তরটি হবে সেই উত্তরটি তোমরা শুধু খাতায় লিখবে। তোমাদের অতিরিক্ত এই অঙ্কগুলো যেগুলো আমি করে দেখালাম, এই অঙ্কগুলো তোমাদের ওইখানে লেখার প্রয়োজন হবে না, শুধু উত্তরটি লিখলেই হবে। এগুলো তোমরা অন্য কোনো জায়গাতে রাফ করে সেটার সঠিক উত্তর বের করবে। বের করার পর শুধু শুধু সঠিক উত্তরটি তোমাদের যদি খাতায় লিখতে পারো তাহলেই তুমি 1 মার্ক পেয়ে যাবে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে বহু নির্বাচনী অংশের সমাধান কিভাবে করতে হবে এবং সেগুলো তোমাদের খাতায় কিভাবে লিখতে হবে। আমি আশা করছি এখান থেকে বুঝতে তোমাদের আর সমস্যা হবে না। পরবর্তী ক্লাসে আমি অন্যান্য প্রশ্নগুলোর উত্তর কিভাবে করতে হবে বুঝিয়ে দেব। তাই Binary ICT Care-এর পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।